যখন ফুটবল থাকে না তখন তাহলে কি করো?
ফুটবল থাকে না তখন একটু হালকা প্র্যাকটিস করি বা বাইরে টুর্নামেন্টগুলো হয় খেলি।
মানে যেটা খেপের টুর্নামেন্ট হয় সেটা দিয়ে সংসার চালাও?
হুম, অবশ্যই বাইরে টুর্নামেন্ট না খেললে সংসার কী করে চলবে?
হ্যাঁ, সেটা তো অবশ্যই, সেটা তো খেলতেই হবে।
এখন মা এক মা চাষ করে, ওটাই চাষ দেখে।
মানে আর কে কে আর রয়েছেন বাড়িতে এখন?
আর এখন বাড়িতে বউ আর মেয়ে আছে আর মা।
মানে সংসার চালাও কিভাবে?
এইখান থেকে ফুটবল খেলে স্বপ্ন দেখা east bengal, মোহনবাগান, মোহামেডান খেলার।
মহাভারতে।
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
S R M B जैसे।
S R M B T M T bar की विन ग्रिप टेक्नोलॉजी सीमेंट के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
নমস্কার দর্শক বন্ধুরা, এক্সট্রা টাইম বাংলায় আপনাদের সকলকে স্বাগত। কলকাতা লিগ, কলকাতা লিগ থেকেই তারকা জন্ম নেন, কিন্তু আমরা এই মুহূর্তে যার সঙ্গে রয়েছি তিনি তারকা। হ্যাঁ, যে তারকা নামের পেছনে হয়তো কোনো বড় ক্লাবের নাম নেই, কিন্তু তিনিও তারকা। একটু যদি পিছন দিকে যাই, দু হাজার বাইশের যে ন্যাশনাল গেমস, সেই ন্যাশনাল গেমসে বাংলা সোনা পেয়েছিল এবং সেখানে Robi Hansda টপ স্কোরার ছিল। এবং এবারের কলকাতা লিগেও তিনি বলা চলে যে আটটা গোলের মালিক এখনও পর্যন্ত, এবং কাস্টমসকে সুপার সিক্সে নিয়ে যাওয়ার অন্যতম নেপথ্যের নায়ক। কলকাতা লিগ শেষ হবে, তারপর I league, সেখানে যদি কোনো দলে সুযোগ না আসে তারপর তারপর কি আবার খেপের মাঠে ফিরে যেতে হবে এই রবি হাঁসদাদের? আমরা বলি বাঙালি ফুটবলারের অভাব, কিন্তু এই বাঙালি তারকারা কেন সুযোগ পাবেন না I league কিংবা আইএসএলে? রবি, তোমায় প্রথমত স্বাগত এক্সট্রা টাইম বাংলায়। দু হাজার বাইশের ন্যাশনাল গেমসে টপ স্কোরার, তারপর হারিয়ে যাওয়া, মাঝখানে শূন্যস্থানটা কেন?
দু হাজার বাইশের পর সন্তোষ ট্রফি কোয়ালিফাইয়ে আমার লেগে গিয়েছিলো, নি ইনজুরি হয়ে গেছিলো।
হুম
ওখান থেকে এক বছর গ্যাপ, ওটা হার্ডওয়ার্ক করে আবার এই মাঠে আসা।
হুম
আর মাঠে এসে এই আর
সেই যে মাঝের সময়টা, মাঝের সময়টা তো দীর্ঘদিন, মানে প্রায় কতদিন বাইরে ছিলে?
ধরতে গেলে এক বছর পুরো সিজন।
এক বছর। তো সেই সময় তো ফুটবল খেলোনি নিশ্চয়ই?
না, আর নি অপারেশনের পর যা এই জিম, জিমে হার্ডওয়ার্ক করতাম ওটাই।
হুম আচ্ছা, বাড়িতে কে কে রয়েছে?
মা আছে, বউ আছে, আর মেয়েও আছে।
হুম হ্যাঁ, সেক্ষেত্রে স্বয়ং কোচ তোমাদের বিশ্বজিৎ ভট্টাচার্য, তিনি বলছেন যে পিভি বিষ্ণু, আমন সিকের মতন খেলোয়াড়রা তো আছেনই east bengal-এর মতন দলে, তো তুমিও সেই তারকার পর্যায়ে, তুমি কি সেটা মনে করো?
এটা মনে করি আমার হার্ডওয়ার্কের জন্যই বা কোনো বড় টিম বা যে কোনো আমার মিস্টেকের জন্য ওরা বড় টিম যেতে পারছি না বা আরও হার্ডওয়ার্ক করতে হবে আমাকে।
এটা কি শুধুমাত্রই তুমি কি মনে করো যে তোমার ব্যর্থতা, নাকি এর পিছনেও কোনো কারণ থাকতে পারে? বা
না, আমি মনে করি আমার ব্যর্থতাও থাকতে হবে বা বা আরও হার্ডওয়ার্ক করতে হবে। এই হার্ডওয়ার্ক করে হবে না, আরও হার্ডওয়ার্ক করতে হবে।
সেক্ষেত্রে এখনও স্বপ্ন দেখো বড় ক্লাবে খেলার?
নিশ্চয়ই বড় ক্লাব স্বপ্ন দেখার তো সবারই ইচ্ছা, বড় ক্লাব খেলা। আমাদের কলকাতায় east bengal, মোহামেডান, মোহনবাগানও আছে, তো স্বপ্ন দেখা east bengal, মোহনবাগান, মোহামেডান খেলার।
হুম, মোহামেডানে। হ্যাঁ, সেক্ষেত্রে ওই যে চোট হয়েছিল বা চোটের সময় তোমার মানে বাড়িতে তুমি কি করতে বা এটা যদি একটু বলো।
বাড়িতে কিছু না, এক্সট্রা বাইরে জিম করে এসে আবার এক্সট্রা ঘরেও করতাম, বা হালকা পা বল নিয়েও করতাম। বল তখন টাচ করতাম না, হালকা ঘরের মধ্যেই হালকা হালকা টাচ করতাম, ওটাই।
হুম, মানে বাড়িতে বাবা মা কি করে?
বাবা এখন মারা গেছেন কিছুদিন আগেই।
আচ্ছা,
এখন মা এক মা চাষ করে, ওটাই চাষ দেখে।
মানে আর কে কে আর রয়েছেন বাড়িতে এখন?
আর এখন বাড়িতে বউ আর মেয়ে আছে আর মা।
মানে সংসার চালাও কিভাবে?
এইখান থেকে ফুটবল খেলে।
ফুটবল খেলে। আর লিগ শেষ হয়ে গেলে?
কলকাতা লিগ। লিগ শেষ হয়ে গেলে I league try করবো।
আর মাঝে যে টাইমটায় মানে যখন চোট ছিল, যখন ফুটবল থাকে না, তখন তাহলে কি করো?
ফুটবল থাকে না তখন একটু হালকা প্র্যাকটিস করি বা বাইরে টুর্নামেন্টগুলো হয় খেলি।
মানে যেটা খেপের টুর্নামেন্ট হয় সেটা দিয়ে সংসার চালাও?
হুম, অবশ্যই বাইরে টুর্নামেন্ট না খেললে সংসার কী করে চলবে?
হ্যাঁ, সেটা তো অবশ্যই, সেটা তো খেলতেই হবে। সেক্ষেত্রে চাকরি বা কোনো কিছুর?
নিশ্চয়ই এটা ট্রাই করছি, চাকরি বা চাকরি তো ট্রাই করতেই হবে।
হুম, সেক্ষেত্রে কলকাতা লিগে এখনও পর্যন্ত প্রায় আটটা গোল হয়ে গেছে বললে, সেক্ষেত্রে কি লক্ষ্য রাখছো সুপার সিক্সটিতে কলকাতা লিগে একটা ভালো জায়গায় শেষ করা
নিশ্চয়ই এখন এখন east bengal আরও উপরে চলে গেছে, ওরা সেকেন্ড থার্ডে শেষ করার ইচ্ছা।
কাস্টমসকে? হুম, সেক্ষেত্রে আবু সুফিয়ান হ্যাঁ, সুরুচি সংঘের হয়ে সেও অনেকগুলো গোল করেছেন, সেক্ষেত্রে তুমিও রবি হাঁসদাও অনেকগুলো গোল করেছে, সেক্ষেত্রে নিজেকে কোথায় দেখছো কলকাতা লিগে?
নিশ্চয়ই আমি এমন মনে করি না, বা আমি যতটা মাঠে এফোর্ট দিই আরও বেশি দিতে ইচ্ছুক, বা বা যত মাঠে এফোর্ট দেবো এটাই ভালো টিমের।
হুম হুম সেক্ষেত্রে এই যে চোট সারিয়ে ফিরে আসা, যেটা তুমি বারবার বলছিলে যে চোট সারিয়ে ফিরে আবার মাঠে প্রত্যাবর্তনের সময় তোমাকে কারা কারা সাহায্য করলেন সেটা যদি।
নিশ্চয়ই চোটের সময় আমাকে এই কাস্টমসই সাহায্য করেছে পুরো পুরো।
কাস্টমসে। সেক্ষেত্রে আগামী দিনে তিন ক্লাবে খেলার স্বপ্ন দেখছি।
ইয়েস, এটাই।
একদমই কলকাতা লিগে কাস্টমস ছুটছে এবং Robi Hansda-ও ছুটছে, কিন্তু তার লক্ষ্য আপাতত কলকাতা লিগে কাস্টমসকে একটা ভালো জায়গায় নিয়ে গিয়ে শেষ করা। তবে মোহনবাগান, east bengal কিংবা মোহামেডান তার নামের পিছনে নেই, কিন্তু তিনি আসলে তারকাই। নৈহাটি থেকে Aritra Basu, Extra Time Bangla.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।